চলতি বছরের এসএসসি ও সমান পরীক্ষার ফলাফল আগামী 16 অক্টোবর প্রকাশিত হবে। এবছর 11টি শিক্ষা বোর্ডে মোট পরীক্ষার্থী ছিলেন 12,51,111 জন। পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে নির্ধারিত সময়ে ফলাফল প্রকাশের প্রস্তুতি সম্পূর্ণ করেছেন কুমিল্লা শিক্ষা বোর্ড।
আমাদের আন্তঃশিক্ষা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী আগামী 16 তারিখে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার ফল প্রকাশিত হবে। আমরা পুরোপুরি প্রস্তুত।
শিক্ষা বোর্ড বলছেন, প্রতি বছরের ন্যায় এবছর পরীক্ষার্থী খাতায় যতটুকু নাম্বার পাওয়ার যোগ্য ততটুকু নাম্বার নিশ্চিত করেছেন।
উত্তরপত্র মূল্যায়নের সময় আমাদের প্রতিটা বিষয়ে উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রে আমাদের এখানে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে আমাদের পরীক্ষক এবং প্রধান পরীক্ষক ওনারা উপস্থিত থাকেন। তো প্রায় মিটিংয়েই আমি উপস্থিত ছিলাম, আমাদের কন্ট্রোলার ম্যাডাম, আমাদের উপপরীক্ষা নিয়ন্ত্রক, আমাদের সচিব স্যারও অনেক মিটিংয়ে উপস্থিত ছিলেন। আমাদের তরফ থেকে পরীক্ষক এবং প্রধান পরীক্ষকদেরকে উত্তরপত্র মূল্যায়নের যে নীতিমালা আছে ওনাদেরকে সেই নীতিমালাও সরবরাহ করা হয়েছে। সেই নীতিমালা অনুযায়ী একজন পরীক্ষার্থী উত্তরপত্রে যা লিখেছে সেই অনুযায়ী সে যে নাম্বার পাওয়ার অধিকারী সেটা যেন নিশ্চিত করা হয়, এই বিষয়ে আমরা তাদেরকে প্রতিটা মিটিংয়ে ওনাদেরকে আমরা নির্দেশনা দিয়ে রেখেছি।
সামনের দিনগুলোতে শিক্ষার্থীকে বইমুখী করতে নানা সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। Sabbir Hossain, news desk.